নমস্কার, কেমন আছেন সবাই? RK Bong Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। প্রথমে এখানে আমি মুগ ডালটাকে ভেজে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আপনারা মুসুর ডাল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর নিয়ে নিয়েছি 8-10টা আমড়া। আমড়াগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াই 2 থেকে 3 চামচ তেল দিয়ে দিয়েছি। এখানে সর্ষে তেল ব্যবহার করেছি। সর্ষে তেলটা গরম হয়ে গেছে। এরপর আমড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমড়াটাকে ভালোভাবে ভেজে নেব। হালকা একটু ভেজে নিলেই হবে। আমড়াগুলোকে ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটে তুলে নিলাম। এরপর ওই তেলে 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। মশলাটা থেকে সুন্দর গন্ধ না আসা পর্যন্ত নাড়িয়ে যেতে হবে। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এতে নারকেল কোড়া দিলে টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরপর নারকেলটা আমার ভাজা হয়ে গেছে। 1 চামচ পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিলাম। পাঁচফোড়নটাকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর 1 চামচ মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার সবটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আগে থেকে ভেজে রাখা আমড়াগুলোকে দিয়ে দিলাম। এরপর আমড়াগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডালকে আমি দিয়ে দিলাম। গরমের দিনে এই amrar dal দিয়ে ভাত খেতে ব্যাপক লাগে। এখানে 1 চামচ চিনি দিয়ে দিলাম। এরপর আমড়ার সাথে ডালটাকে 5 থেকে 7 মিনিট ফোটাবো। তাই বন্ধুরা, আমার মতো করে এইভাবে একবার amrar dal বাড়িতে ট্রাই করুন। আশা করি বাড়ির সবার ভালো লাগবে। তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।